Hello students, welcome to Chattopadhyay tutorial. আজ আমি তোমাদের ক্লাস 12-এর সেমিস্টার 4-এর ইউনিট 2 চ্যাপ্টার 4-এর কয়েকটি বিশেষ আকার অপেক্ষকের যে অঙ্কগুলো আছে সমাকলনের সেগুলো দেখাবো। এর আগে অবধি যে অঙ্কগুলো আছে আমি কিন্তু প্রত্যেকটাই করে দিয়েছি এবং ভেক্টরের অঙ্কগুলোও কিন্তু সব করে দিয়েছি, ঠিক আছে? ভেক্টর বীজগণিতে যেগুলো ছিল সবকটাই এর আগে করে দিয়েছি। আর এর আগে অবধি ইন্টিগ্রেশনগুলো আমার করা আছে, দেখে নিও তোমরা। তো চলো এবার আমি এটা শুরু করছি। দেখো, এটার সাথে যদি একটু এই সূত্রগুলো একটু দেখে নাও খুব ভালো হয়। এটা তোমার বইয়ের শুরুতেও রয়েছে আর কি, এই চ্যাপ্টারটার আগে। হ্যাঁ, কিভাবে আমি করছি, কখন যুগ্ম অযুগ্ম হলে কী ধরলে অঙ্কগুলো সুবিধাজনক হবে। এই অঙ্কটায় দেখো এমনভাবে আমাকে সাজায়, cos 5x ছিল, ঠিক আছে, আমি cos 4 into cos x করে নিয়েছি। এবার দেখো সাইনকে ধরলে আমার cos x dxটা dz হয়ে যায়, সেই জন্য 1 মাইনাস সাইন স্কোয়ার করে নিয়ে এখানে cos x, এখানে sin x কে z ধরলাম, তাহলে এটাকে এটা dz হয়ে গেল cos x dxটা। এখানে দেখিয়েছি দেখো। একইভাবে দেখো sin কিউটাও করেছি আমি, এবার cos x কে ধরে নিয়েছি z, ঠিক আছে। দেখো একদম সেমভাবে করেছি এটা sin কিউর মতো। tan Q x, হ্যাঁ ট্যানটা হলে কী হবে, ট্যানকে x ধরলে sec square x dxটা dz আসে, তাহলে tan x into tan square x করে ওটাকে sec square x minus 1 করে দিলাম, ঠিক আছে। আর ট্যান এক্সের যে derivative log of sec x, অথবা যদি কজে নিয়ে যাও তাহলে চিহ্নটা আলাদা চেঞ্জ হয়ে গিয়ে লগ অফ cos x হয়ে যাবে, plus log of cos x অথবা মাইনাস লগ sec x, ঠিক আছে। একই রকম কিন্তু এই প্রসেসগুলোতেও কিন্তু করে গেছি, ঠিক আছে। এক্ষেত্রে দুটোই অযুগ্ম আছে, যে কোনো একজনকে ধরলেই হবে। আমি সাইন এক্সকে জেড ধরে cos x dxটা dz বের করেছি।
এবার 3 নম্বরের বর্ণনামূলকগুলোতে আসছি, ঠিক আছে? দেখো, একই রকম প্রসেসিং, কস টু এক্সকে ভাঙালাম, সাইন কিউব এক্সকে রাখলাম, এবার সাইন কিউব এক্স দিয়ে মাল্টিপ্লিকেশন করে দিলাম। দেখো এই জায়গাটাতে, হ্যাঁ, এবার এইটার একটা নিচ্ছি, এটার আর একটা করাচ্ছি। দেখো দেখো এখানে সাইন এক্সটা যেহেতু রুটের মধ্যে আছে, ওটার সমান জেড স্কোয়ার ধরে নিলাম, তাহলে আমার কস এক্স ডিএক্সটা চলে আসলো। আর এই কস কিউকে একটা cos square x into cos এক্সে ভাঙালাম, কস এক্স আর কস স্কোয়ার এক্সে ভাঙালে দেখো যেটা এটা এলো, ঠিক আছে? ব্যাস, এবার কস এক্স সমান জেড ধরে নিচ্ছি, তাই এই কস স্কোয়ারকে one minus sine square x লিখে দিচ্ছি, সাইন এক্সের মানে বসিয়ে দিয়েছি, সাইন এক্সে জেড স্কোয়ার ধরেছিলাম, ওখানটা আমি বসিয়ে দিলাম আর কি। দেখো এখানে কস সিক্সকে কস স্কোয়ার আর কস ফোর, তাই ওয়ান বাই কস ফোরটা সেক ফোর হয়ে উপরে চলে গেছে, ঠিক আছে? আর sine square by cos square মানে তো ট্যান স্কোয়ার তোমরা জানোই। এই অঙ্কটাও আগের অঙ্কটার মতনই একই রকম করেছি। দেখো সাইন ফোরকে দুবার সাইন স্কোয়ার ভেঙে নিয়ে একবার কোসেক স্কোয়ার আর কট স্কোয়ার, সাইন স্কোয়ারকে ওয়ান মাইনাস কস স্কোয়ার লিখেছি, তারপরে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলায় one plus cos theta into one minus cos theta করে একটা কাটিয়ে নিয়েছি। দেখো এই 8 নম্বরের অঙ্কটা আগে 2-এর 3 একবার করা ছিল, ঠিক আছে?
যেহেতু দেখো এখানে আই বলে সেক কিউব এক্সকে ধরেছিলাম, তো এখানে আবার সেক কিউব এক্স ডিএক্স এসছে, ঠিক আছে? তো সেখানে আমি আবার লিখে নিলাম, লিখে নিয়ে এদিকে চলে গেলাম। ওখান থেকে টু I করলাম, তা টু I থেকে আইটা বার করে দেখো এটাকে এরকম আই ধরে নিতে হবে প্রথমেই, কারণ পার্শিয়াল ইন্টিগ্রেশন করলে আবার ওই একই পার্ট আবার তোমার আসবে কস ফাইভটা, এই কোসেক ফাইভটা। দেখো এরকম জায়গায় এসছে, ঠিক আছে? Three into I, three I করে নিচ্ছি এখানে।
দেখো, এই ফর্মগুলোতে ফার্স্ট আমরা কি করছি? এটাকে মিডিল টার্ম ফ্যাক্টর করে নিচ্ছি, ঠিক আছে? মিডিল টার্ম ফ্যাক্টর মনে করলে দুটো এ হয়ে যাচ্ছে, তখন এ বাই একটা ফ্যাক্টর প্লাস বি বাই একটা ফ্যাক্টর করছি। এরপর এটা লসাগু নিলাম। লসাগু নেওয়ার পরে দুদিকে নিচটা চলে গেল, তাহলে এক্স মাইনাস ওয়ানের সাথে এই অংশটা রইলো। এবার দেখো, একটা হচ্ছে এক্সের সাথে আছে, একটা কনস্ট্যান্ট পার্ট আছে এখানে। সেরকম এক্সের সাথে কী কী রয়েছে সেটা করে নিলাম। এখানে থ্রি এ আর এখানে টু বি, আর কনস্ট্যান্ট পার্ট এখানে হচ্ছে মাইনাস এ, এখানে হচ্ছে প্লাস বি, ঠিক আছে? এবার কম্পেয়ারিং করছি। থ্রি এ প্লাস টু বি সমান তাহলে এক্সের সহগ কত? ওয়ান। তাই থ্রি এ প্লাস টু বি সমান ওয়ান। আর এখানে হয়ে যাচ্ছে তোমার মাইনাস এ প্লাস বি সমান মাইনাস ওয়ান, ঠিক আছে? এবার এই দুজনের থেকে আমরা সমাধান করে এ আর বি এর মানটা বের করে নিচ্ছি। তাহলে দেখো, এখানে যেমন এ বাই এইটার বি বাই এটা ধরেছিলাম, ঠিক একইভাবে সেই জায়গাটা বসিয়ে দিলাম। এর মান তিনের পাঁচ, তাহলে তিনের পাঁচ of dx by two x plus one আর দুইয়ের পাঁচ of dx by three x minus one। ব্যাস, এরপরে আর লগ এসে গেল ওই সূত্র হিসাবে। বেশি সব অঙ্কগুলোই কিন্তু কিছু অনেক, মানে অনেকগুলো অঙ্কই এইভাবে করা হয়েছে, ঠিক আছে? একই রকম প্রসেস। দেখো, এই দাদা। দেখো, এখানে যেহেতু এক্সের পাওয়ার তোমার তিন হয়ে যাচ্ছে না, তাই কিন্তু এ বাই এক্স মাইনাসের দু তিনখানা আর কি নিতে হচ্ছে সি বাই, ঠিক আছে? তিনটে কনস্ট্যান্ট। দেখো, এখানে আমি একবার এক্স সমান ওয়ান বসিয়ে করেছিলাম, একটু বড় ছিল তো, এক্স সমান জিরো বসালে অনেক ছোটোর মধ্যে হয়ে যেত সি এর মানটা, তাই আমি আরেকবার দেখিয়েছি এটাকে, ঠিক আছে?
51 নম্বর অঙ্কটা এরকমভাবে একটু করে নিও, ঠিক আছে? একই রকম অঙ্ক তো, আমি আর ওটা দেখাইনি, ঠিক আছে? 52টা এরপরে করেছি। এখানে কেন বলো এইভাবে ধরতে হচ্ছে, তার কারণ কি আমাকে এখানে দেখতে, এখানে x square into x minus one whole square, এই এক একটা যেটাই হোল স্কোয়ার থাকবে না, একবার এ বাই সেটা, তারপর বি বাই সেটা হোল স্কোয়ার, আর তারপর যে এটা হোল স্কোয়ার আছে তাহলে সি বাই এটা, ডি বাই এটার হোল স্কোয়ার, এইভাবে কিন্তু কম্পেয়ারটা করতে হবে, ঠিক আছে? এইগুলো কিন্তু একটু একই রকমই, ক্যালকুলেশনগুলো একটু বড় আর কিছু না, কিন্তু জিনিসটা এক সহজ আর কি তোমাদের, ঠিক আছে?
আচ্ছা, এবার আমরা 4 নম্বরের বর্ণনামূলক প্রশ্নাবলীগুলোতে এলাম, ঠিক আছে? চ্যাপ্টারটা একটু বড় আছে তাই তো, কিন্তু কঠিন নয়, ঠিক আছে, হয়ে যাবে আস্তে আস্তে। দেখো এই 6 নম্বর অঙ্কটা 19 সালে এসেছিল এইচএসে।
দেখো 3 নাম্বারই দেখবে এই অঙ্কটা করেছো, ঠিক আছে? তাই এরপরে তাহলে ওই অংশটা করবে। একইভাবে দেখবে 12-র অঙ্কটাতে এই অঙ্কটা 4-এ আছে, ঠিক আছে? তাই আর করিনি। আচ্ছা, এখানে পরে না একটুখানি এক লাইন ছিল বলে এখানে করে দিয়েছি, ঠিক আছে?
দেখো, এই 23-এর অঙ্কটাও একই রকম, আমি শুধু ফর্মটা লিখে দিয়েছি, তোমরা এবার কম্পেয়ারিং করে নিয়ে অঙ্কটা করবে, কেমন? 24-এরটাও তাই, ঠিক আছে? ফর্মটা লিখে দিয়েছি, করবে। দেখো, এমনভাবে রাখছি, এটা যোগ বা বিয়োগ আকারে করছি। হ্যাঁ, দেখো, এই অংশটা যেটা ধরেছি সেটা করে দেখিয়েছি, x square into b square minus a square হয়। তাহলে উপরে তো শুধু এক্স স্কোয়ার ছিল এখানে, সেজন্য one by b square minus a স্কোয়ারটা কমন নিয়ে নিলাম এখানে, নিয়ে এটা করলাম, ঠিক আছে? না।
আচ্ছা, 38-এটাও দেখো আমি ফর্মটা করে দিয়েছি, হ্যাঁ, এরপরে তোমরা করে নেবে, ঠিক আছে। 39-এরটা অনেকটাই বড় অঙ্ক, তাও আমি এই জন্য একটু সলভ করে দিচ্ছি যে তোমাদের অসুবিধা হতে পারে, একটু দেখো। আচ্ছা, দেখো 40-এরটা কিন্তু আমি ফর্মটা করে দিয়েছি, ঠিক আছে। তোমরা একটু করবে এই অঙ্কটা, ঠিক আছে, নিজে করবে অবশ্যই। এটাই এই চ্যাপ্টারের শেষ অঙ্ক, ঠিক আছে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো এবং চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করো। দেখো একদম সেমই আছে, ঠিক আছে। আবার কম্পেয়ারিং করে নেবে দুদিকটা করে এটা করবে, ঠিক আছে। Okay, thank you.